হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে চাঁদ রাত। তো স্টুডিও থেকে অনেক অনেক সার্ভিস দিয়ে আসলাম নিচে, এই যে এদিকে হচ্ছে সুনাবি। তো এখন যাব হচ্ছে রাহাতের সাথে আমি শপিংয়ে। রাহাত একটা পাঞ্জাবি নিবে, তারপর আবার রিজা বাইরে যাবে, তো আমি আর রাহাত যাব। ও হ্যাঁ, রিজা সুনাবিও যাবে বাইরে। আর গতকালকে হচ্ছে সুনাবি, রিজা, আজিমা মিলে পুরো ঘর একদম চকচকা করে দিয়েছে। তো এখন যাব বাইরে, তো যাই। আমি আর রাহাত চলে যাচ্ছি, ইলিয়েনে যাব, একটু শপিং আছে, রাহাতের পাঞ্জাবি নিবে, তো যাই।
তো এইদিকে আমি আর রাহাত বের হয়ে পড়লাম কিছু হালকা পাতলা শপিং করার জন্য। রাহাত বলছিল একটা পাঞ্জাবি নেবে, তো বের হয়ে পড়লাম আমি আর রাহাত। অ্যাকচুয়ালি রাহাতের সাথে আম্মুর যাওয়ার কথা ছিল, যেহেতু ঈদের আগের রাত, তো আম্মু তো কোনোভাবে বের হতে পারবে না। তো রাস্তায় বের হয়ে যেটা দেখলাম, ছোট ছোট সব দিকেই হালকা পাতলা একটু গরুর বাজার বসছিল। আর মেইন যেগুলা বাজার সেগুলাতে তো আর গরুর হাট যেগুলা সেগুলাতে তো আর বসছিলই। তো আমি আর রাহাত চলে গেলাম ফার্স্টে ইলিয়েনে। ইলিয়েন থেকে তারপর আমরা গেলাম নয়া সড়কে। আমি রেডে গিয়ে কিছু মেকআপ নিয়েছিলাম, আমার ভ্যানিটির কিছু মেকআপ শেষ হয়ে গিয়েছিল, যেমন কনসিলার, ফাউন্ডেশন, এগুলো একটু নিতে গিয়েছিলাম। আর তারপর আরেকটা শপ ছিল সেখানে, এটার নাম ছিল ইলান পয়েন্ট, সেখানেও গিয়েছিলাম। তো সেগুলা থেকে হালকা পাতলা বাজার সদাই করে আমি আর রাহাত আমরা ফেরত চলে আসলাম বাসায়। আর এসে দেখি সুনাবি আর রিজা তো একদম পুরা বাসা ভর্তি বাজার করে নিয়ে এসেছে। সরি, ভুল বলে ফেললাম, আজিমা আর রিজা অ্যাকচুয়ালি বাজার করে নিয়ে এসেছে। আজিমা আর সুনাবির মাঝে অ্যাকচুয়ালি সুনাবির যাওয়ার কথা ছিল, বাট সুনাবি যেতে পারেনি। তো এদিকে আমাদের কিন্তু ডেকোরেশন আপ হয়ে গিয়েছে ঈদের। তো রিজা কি কি বাজার করেছে দেখিয়ে দিচ্ছি। ঈদ আসবে আর রিজা গিয়ে আননেসেসারি বাসন কিনবে না তা তো হয় না। তো আড়ংয়ে গিয়েছিল, গিয়ে কিছু বাটি সাটি নিয়ে এসেছিল। এবার আর মনে হয় ডিনার সেটের পারমিশন পায়নি, কিন্তু প্রত্যেকবারও কিছু না কিছু একটা মানে ডিনার সেট একটা নিতেই চায়। তো এবার মনে হয় আম্মু ওকে প্লেট টেট দিয়ে ডিশ দিয়ে বুঝ দিয়ে দিয়েছে।
আজকে রিজা আর আজিমা গিয়েছিল বাইরে শপিং করতে, তো ওরা গিয়ে কিছু জুয়েলারিজ নিয়ে এসেছে। ও একটা তো আমার শাড়ির লগে যাইবো, এবার ঈদে হচ্ছে শাড়ি পরবে, তো সেটার জন্য ও একটা যাইবো, ওই এটা যাইবো, একটু সুন্দর।
যাইবনি। সুন্দর না নীলা আপু? ওগুর মাঝে আমরা ব্লু দিয়েছি আমার ফেভারিট।
এই যে এটা অনেক সুন্দর দেখতে, এটা আজিমার জন্য রিজা নিয়েছে। নেইল পলিশ আনা হয়েছে, সুন্দর একটা কফি কালারের একটা আর হোয়াইট কালারের একটা।
না কাটতো না হলো।
সোনাবির চুড়ি, এটা হচ্ছে সোনাবির কানের দুল, কানের দুলটা যে সুন্দর। এই যে হচ্ছে সোনাবির টিকলি, এগুলো সাফ লাগে বেশ সুন্দর করে।
ওটা টিকলি। ওইলো শোনাবি আর একটা।
তো এই হচ্ছে, এটা হচ্ছে সোনাবির আরেকটা গলার।
ছিড়িয়া বাড়ি গেছে।
এগুলা বাসায় পরার জন্য।
চামচ নেই।
আর এটা হচ্ছে আজিমার। রিজা আমার জন্য এগুলা এনেছে, এগুলা তো আমি জীবনেও পরবো না।
ওই যে তোমার টিকলি, ও দেখো তোমার পুরা সেট,
ওটা।
ও তোমার সেট।
আর এই হচ্ছে কানের দুল, এগুলো আমার জন্য এনেছে। তো এই যে হচ্ছে গিয়ে টিকলি, আমি বলেছিলাম
রাখো, আমি তো জানি না তাই
আমিও জানি না,
এইরকম আনার জন্য, কেন এটা নিয়ে আসলো আল্লাহ জানে,
ওই তো কইলেন জানুন না।
জানি না তো, আমার যেটা ভালো লাগছে আমি কই একটা সিম্পল পিনবো,
বাট যাই হোক আমি বারবার বলেছিলাম এরকম গুল আনার জন্য, তো ওকে আমার জন্য ওয়েস্টার্ন নিয়ে এসেছে, কিন্তু আমার ড্রেসে তো ওয়েস্টার্নাইজ না, তো ভালো লাগতো না রিজা না।
তুমি ফিন দিয়া দেখিও রেডি হইয়া আমি তো এটা দিব মনে।
ইগু আর রাখিও ফিন দিও মনে হরি।
আর না পিনলে তো আর আমরা
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে রিজার চুড়ি, আর এটা কার?
আম্মুর
এটা হচ্ছে আম্মুর চুড়ি। তখন থেকে যত আজিমার চুড়ি,
ও ওগুলা কারণ বাবার ফুল খালি খুলিয়ে আইলে।
ওরা হচ্ছে রেগুলার এগুলো পরে, ওদের ভালো লাগে।
একটা হইলো আমার,
ও হ্যাঁ, এটা টিকলি কইলাম আনতো শোনাবি, কিটা আনলো?
আর একটা হইলো আমার।
এটা হচ্ছে রিজার,
ফাইন টাইম ব্ল্যাক ড্রেস লগে মিলে আছে।
আমি কন্ট্রাস্টে আনছি,
আর আমি কার লগে ম্যাচিং করে
এটা হচ্ছে রিজার, হচ্ছে রিজার।
আম্মুর লাল আনছি, তার ফেভারিট লাল। ওটা আপনি আমার
আর এই দুটো ইয়াল্লা তো দেখাইতামও পারি না, এই দুটো আংটি হচ্ছে রিজার। রিজার জুয়েলারি শপিং, আর এগুলা তো দেখিয়ে দিয়েছি, তা শেষ দেখানি।
ও সেট লইয়া তোমায় ফার্স্টে এটা আজিবার জন্য এনেছি, সুনামি নিয়ে নিবে। এখন সুনামির টিকলি রিমার ভালো লেগেছে।
কারণ তোমার আমি কইয়া দিছি ওটা, তাই তো দেখে ভাল লাগছে, আমি তোমার কইয়া দিছি আমার লাগে টানতায়
আমি আরো কই আর গীতা বিদ্য নাই, আমরা বেশি ডিফারেন্ট দোকানে গিয়ে আমরা স্টোরের মাঝে তোমার লাগে টিকলি লই আইছি না গো।
বাবা ফিনতাম না।
আমরা লাগে আনতে তাই নিজের লাগেও আনছি না।
ও আমি টিকলি আনছি না তো।
খুবই সুন্দর একটা কেক বেকড বাই রিয়া থেকে চলে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের রাহাতের বার্থডেতে আমরা একটা কেক অর্ডার দিয়েছিলাম, সেটা আপু একটু তাড়াহুড়ো বা রাশের মধ্যে হয়তো বা বানিয়েছিল, তো এত বেশি একটা মানে ভালো লাগেনি। আপুকে বলেছিলাম, তো আপু নিজে থেকেই হচ্ছে একটা গিফট পাঠিয়ে দিয়েছে। তো এইবারে কেক দেখুন, মানে বেকড বাই রিয়ার কেকগুলো সব সময় সুন্দর হয়। ওই দিন কেন জানি একটু কিরকম জানি হয়ে গিয়েছিল, আর খেতে কিন্তু খুবই মজা ছিল ওই দিনের কেকও। আর এটা তো আর মজা হবেই, তো কালকে ঈদের দিন আমরা সবাই মিলে এটা কাটবো। আমাদের গরু চলে এসেছে, তো দেখার জন্য সবাই বাইরে চলে এসেছি। আর বড় ভাইয়া বলছে যে ফ্রিজিয়ান না ফিজিয়ান নাকি সেইগুলা নাকি, তো দেখবো। আর এইদিকে হচ্ছে অলরেডি বাবুর্চি রান্না বাড়া সব শুরু হয়ে গিয়েছে। কালকে আমরা মাদ্রাসাতে খাবার দিব, তো সেই জন্য অ্যাকচুয়ালি রান্নাটা করা, আর বাসার জন্য আম্মুই রান্না করছে। যে আমাদের গরু চলে এসেছে, এই যে দেখুন, এটা সাইফুল দেখে যায় একটু।
খালি সিংহানে।
যা এইদিকে কাজ শেষ হচ্ছে না, ও টেবিল সেটিং করছে, ফজরের আজান দিচ্ছে।
টেবুল বাকি রয়েছে, ব্রেকফাস্ট লাগে বাদে করবো, মানে রান্না আগে খাবেন না ওরে।
আচ্ছা, তো সকাল হয়ে গিয়েছে, গোসল টোসল করে চলে এসেছি। এখন হচ্ছে মেকআপ করব। আজকে একটু সুন্দর একটু কি বলবো, একটু পেস্টেল টাইপের মেকআপ করার ইচ্ছা আছে, কারণ আজকে আমি একটা ড্রেস পরবো, সেটা হচ্ছে একটু পিঙ্ক আর একটু পেস্টেলের মধ্যে। তো দেখাই কোন টাইপের, মানে এই শেডগুলা ইউজ করতে চাচ্ছি, এই যে এইগুলা, হ্যাঁ, তারপরে এই যে এই শেডস, মানে এই টাইপের একটা মেকআপ করতে চাচ্ছি। তো স্টার্ট করি। সবাইকে তো বলতে ভুলে গেলাম, ঈদ মুবারক। সবাইকে অনেক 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 ঈদের শুভেচ্ছা। সবাই যে যেখানে আছেন, আমি আশা করি সবার ঈদ যেন অনেক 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 বেশি সুন্দর হয়।
I know it's bad, but I can't help myself. When I feel sad, I escape from my sins. Lately, music's been my reminiscence. That's when I listen. I know it's bad that I can't help myself. When I get mad, I set fire to the hell. The only way to keep it at a distance, that's when I listen. Music is the reason why I stay, stay, stay. A cheering melody will fix a melancholic heart. The music is the reason, the music is the reason why I stay. I feel alive, I feel alive, I feel alive. The music is the reason, the music is the reason why I stay. I feel alive, I feel alive. The music is the reason. I see the signs when I stay in my shell. As soon as I'm sad, I tend to build a fence. That's when I need tunes to keep on living.
তো এই যে ঈদের জন্য আমি একদম রেডি। এটা হচ্ছে আমার এবার ঈদের দিনের ড্রেস। পুরো লুকসটা হচ্ছে আজিমাকে দিয়ে একটা ব্যাক সাইড দিয়ে একটা আপনাদেরকে পুরো লুকসটা দেখিয়ে দিচ্ছি। তো কেমন লেগেছে সবাই জানাবেন।
You were scared from not knowing, but I got a feeling that I'll be right here for the rest of my life. Just know that I'll give you love you'll never wanna share tonight. Tonight. But if the world isn't working.
তার বড় ভাইয়া যাচ্ছে ঈদের নামাজে।
আর আব্বু আগে আগে চলে গিয়েছে। আব্বু পরে আমাদের এলাকার এখানে, আর বড় ভাইয়ের রাহাত একটু দূরে গিয়ে পড়ে। সবাই সবার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে গিয়ে পড়ে। আর ওই যে আমাদের গরু সাহেব বসে আছে উনি।
The way that we found it when we were too young to love. Our attention is running, 5 seconds is burning a hole in our racing hearts. I wish we could find a space, a great escape, where we could finally break the mold.
ভাইয়া রাহাত নামাজ থেকে চলে এসেছে, এখন আমরা যাব কুরবানিটা স্টার্ট করতে। যদিও কুরবানির ক্লিপগুলো দেখানো যায় না, রক্ত দেখালে আসলে সমস্যা। তো যাই। ঈদ মুবারক। জুড়ে দে।
ঈদ মুবারক।
দাঁত নাই নি। গোসল করে সবকিছু রেডি করা হচ্ছে, এইদিকে সবকিছু ক্লিন করা হচ্ছে। ক্লিন করে একটু পরে কুরবানি হয়ে যাবে। এটা আসছেই না, কি যে করছে, সবাই টেনে আনতে পারছে না। আইয়ো, হায় রে, ফাইনালি জায়গা মতো এসেছে। ইয়ালা ইয়ালা কই গিয়া পড়ে?
একটু আগে যে আপনারা একটা ক্লিপ দেখেছিলেন, অ্যাকচুয়ালি এখানে একটা বলতে গেলে মোটামুটি একটা ডেঞ্জারাস একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছিল। হলে মানে সবার হাত থেকে রশিটা দড়িটা ছিঁড়ে গিয়েছিল, ছিঁড়ে মানে হাত থেকে ছুটে গিয়ে একদম ডিরেক্ট বড় ভাইয়ার অফিসের গ্লাসে গিয়ে একদম বাড়ি খেয়ে একদম দুটা ফ্যান ছিল উল্টিয়ে তারপর দৌড় দিয়ে দিয়েছিল। তারপর সবাই মিলে ধরে আটকালো। তারপর কোনো রকম করে একটু সিচুয়েশন ঠান্ডা হয়েছিল, আর তখন অনেক চিল্লা চেঁচামেচি হয়ে গিয়েছিল।
গরু ওইখানে ছিল, ওইখান থেকে এমন দৌড় দিয়েছে, আমি গাড়ির পিছনে। এখানে এসে ফাইনালি বাধা হয়েছে। হচ্ছে আব্বু সকাল থেকে সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছে, দিয়ে দিয়ে এখন তুমি ইউটিউবে সবার জন্য কিছু বলো।
সকলকে ধন্যবাদ।
ঈদ মুবারক।
আমাদের কুরবানি সঠিকভাবে হয়েছে, সবাই দোয়া করবেন। সকলকে ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মুবারক। আব্বু পাঞ্জাবি পরে গিয়েছিল সকালে, এখন খুলে শার্ট পরে বসে আছে।
এখন তো কাজ করতে হবে, এই জন্য রাত কাপড় পরে তো কাজ করতে হবে, কাজের কাপড়ই আলাদা।
পিৎজা বেক করেছে আজিমা, এখন রিজা আজিমা ওরা খাবে। দেখি আজিমা, এই দেখুন এদের অবস্থা। আর আমি একদম সাজুগুজু করে, আমি যদি একটু ড্রেসটা চেঞ্জ করেছি এখন, কারণ বাইরে অনেক বেশি গরম লাগছে। হ্যাঁ, আগের ঈদের যে সরি সুতির যে ড্রেস ছিল সেটা পরেছি, তো এটা পরে অনেকটাই আরাম লাগছে। আর টিকলি টিকলিগুলো খুলে পনিটেল করেছি। বাইরে আজকে এত গরম।
জন্য জুস চলে এসেছে, এটা হচ্ছে রুবেল জুসের জুস। ও হচ্ছে গিয়ে আমাদেরকে সবাইকে জুসের ট্রিট দিয়েছে, তো আমরা সবাই মিলে একসাথে জুস খাচ্ছি, ট্রিট ফ্রম আব্বু। তো এই যে এইদিকে খাবার দাবারের প্রিপারেশন চলছে। এই যে উনি হচ্ছেন আমাদের হেড শেফ, ওনার নাম হচ্ছে ডালিম। তো উনি আমাদের সব ফাংশনে কুক করে। তো আজকে হচ্ছে আমরা মাদ্রাসাতে খাবার দিব, তো সেই জন্য প্রিপারেশন চলছে। তো এই যে
আখনি আর গরু বুনা।
হ্যাঁ, উনি আজকে করছে আখনি আর গরুর মাংসের ভুনা। আর আপনারা কেউ যদি কন্ট্যাক্ট মানে নাম্বার নিতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
If it's us that we wanted, happy after the fall.
চলে এসেছেন, উনি হচ্ছে সবকিছু মাদ্রাসার জন্য নিয়ে যাচ্ছেন। তো আমাদের এবার নিয়ত করা ছিল যে আমরা মাদ্রাসাতে দিব, মাংস দিব, খাবার দিব, তো সবকিছু আমরা দিয়ে দিচ্ছি।
একে একে আমাদের হুজুররা আসছিলেন, এসে এসে ওনারা নিয়ে যাচ্ছিলেন খাবার মাদ্রাসার জন্য। আমরা অ্যাকচুয়ালি 2টা না 3টা মাদ্রাসাতে এবার দিয়েছি, আর আমরা দিয়ে অনেক অনেক মানে ভালো লাগছিল। এই বাচ্চারা আমাদের তরফ থেকে একটা ট্রিট পেল। ইনশাআল্লাহ নেক্সট ইয়ার থেকে আল্লাহ যদি সব ঠিক রাখে আমরা এরকমই করার আমাদের প্ল্যান। তো এখন লাস্ট মোমেন্টের মাংসর ডিস্ট্রিবিউশন চলছিল, তারপর আমরা আস্তে আস্তে সব কিছু গুছিয়ে বাসায় চলে যাব।
কোরবানির সব কাজ শেষ, এখন হচ্ছে লেস টেস খুলে নিয়েছি, এখন একটু গোসল করব, এত গরম লাগছে। আর আমি ড্রেসও চেঞ্জ করে আমার আগের ঈদের কটনের যে ড্রেস সেটা পরে নিয়েছি। তো আজকের মতো তো শেষ, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। অফকোর্স আমি শাওয়ার নিব, একটা কমফোর্টেবল ড্রেস পরে তারপর খেতে বসবো।
বাসার রান্না মোটামুটি সব আম্মুই করেছে, অনেক অনেক আইটেমস আম্মু রান্না করেছে, সবগুলাই এত মজা ছিল। শুধু গরুর মাংসর ভুনা আর আখনিটা হচ্ছে বাবুর্চি করেছিল, আর অনেক আইটেমস করা হয়েছিল, বাকি সবগুলো অ্যাকচুয়ালি টেবিলেও দেওয়া হয়নি, কারণ অনেকগুলো আইটেম অ্যাকচুয়ালি ডিনারেরও ছিল।
Wanna change it all. And I don't wanna change it all. And I don't wanna change it all.
তো এখন ঘুমিয়ে যাব, অনেক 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 টায়ার্ড। তো সবাই হচ্ছে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। রিজা ওইদিকে এসেছিল, আচ্ছা what ever. আর সবাইকে অনেক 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 ঈদ মুবারক আর ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, বাই।